আজ 20 মার্চ 2024। তো প্রথমেই মার্কেটের কথা বলি। নিফটি আজ পুরো দিন ভলাটাইল ছিল, কখনো পজিটিভ কখনো নেগেটিভে চলেছে এবং শেষে মাত্র 21 পয়েন্ট পজিটিভে বন্ধ হয়েছে। তো যতদিন না ভোটের রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে ততদিন মার্কেট প্রচণ্ড ভলাটাইল থাকবে এইরকমই। এছাড়া ইলেকটোরাল বন্ড নিয়েও যেটা চলছে সেটা নিশ্চয়ই সবার জানা, তো এটাও মার্কেটকে একবার ট্রিগার করবে। এখনও ফুল ডিটেলস আসেনি, সেগুলো এলে আরও একবার মার্কেট ভলাটাইল হতে পারে। আগের যে লিস্ট পাবলিশ হয়েছিল সেখানে কিছু লিস্টেড কোম্পানিও ছিল এবং বেশিরভাগটাই আনলিস্টেড কোম্পানি ছিল। তো মোটামুটি শোনা যাচ্ছে কিছু IT company, Infosys, Zensar Tech এবং কিছু বড় বড় কোম্পানির নাম বের হতে পারে এবং কোম্পানিগুলো কোন পার্টিকে ডোনেট করেছে সেটাও দেখতে হবে এবং তারপর বড় কিছু ঘটনা ঘটেছে কিনা সেটাও দেখতে হবে। যদি বাস্তবে এটা হয়ে থাকে এবং রুলিং পার্টি যদি বেশি ডোনেশন নিয়ে থাকে তাহলে যখনই এটা ডিসক্লোজ হবে তখনই কিন্তু একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, যেটা ভোটের ফলাফলকে ট্রিগার করতে পারে। আর মার্কেট একটা এস্টিমেট করে চলছিল যে পার্টি কারেন্টলি আছে সেই পার্টি কন্টিনিউ করতে পারে এবং মেজরিটির সঙ্গে আসতে পারে, কিন্তু এইসব নিউজের কারণে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে এবং সিটের সংখ্যাও কমতে পারে। তাই মার্কেট এখন থেকেই ডিসকাউন্ট মোডে চলে গেছে। তো এটা পুরোপুরি আমার ওপিনিয়ন বা আমার মতামত বলতে পারেন, কিন্তু তবুও বলবো এখান থেকে মার্কেটে বড় কারেকশন হবে না, হলেও 5 থেকে 7%, যেটা মনে হয় হেলদি। এবার আসি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিগুলো নিয়ে। এখন বেশিরভাগ রিটেল ইনভেস্টারের পোর্টফোলিও 30 থেকে 40% নেগেটিভে চলছে, কারণ যেসব STOCK বেশি চলে আমরা সেই সব স্টকেই ইনভেস্টমেন্ট বেশি করি কোনো কারণ ছাড়াই। আর এখন আমাদের পোর্টফোলিওতে শুধুমাত্র এইসব স্টকেই ভর্তি। এমনিতেই এইসব STOCK হাইলি ভ্যালুড চলছিল, যার জন্য একটা সেল অফ এসেছে। এছাড়া কিছুদিন আগে সেবি সবাইকে ওয়ার্ন করেছিল যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকগুলো কোনো কারণ ছাড়াই ছুটছে, SHARE প্রাইসের সঙ্গে আর্নিংসের কোনো জাস্টিফিকেশান নেই, যার পর থেকেই এই সেক্টরে একটা বড় সেল অফ আমরা দেখেছিলাম। এবং রিসেন্টলি আরবিআইও সেই রকম কিছু ইন্ডিকেট করছে। আরবিআই এর মতে লাস্ট এক বছরের যে বুল রান চলছে সেখানে লার্জ ক্যাপ স্টকগুলো তো বেড়েছে, কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকগুলো খুব ফাস্টার বেড়েছে এবং এইসব স্টকে ডোমেস্টিক বাইং বেশি হয়েছে। মানে আমার আপনাদের মতো যেসব রিটেল প্লেয়াররা আছে তারা এইসব স্টকে বেশি পার্টিসিপেট করেছে যতটা না ফরেন ইনভেস্টার করেছে। তো অনেকগুলো কারণের জন্য মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ক্যাটাগরি স্টকে আমরা এতটা প্রফিট বুকিং দেখছি। তো আমার মনে হয় এই স্মল এবং মিড ক্যাপ সেক্টরে পেন আরও একটু বাকি আছে। সব স্টকই যে যার আর্নিংসের অনুযায়ী STOCK প্রাইসও অ্যাডজাস্টমেন্ট হবে। তো এখানে এখন বড় প্রশ্ন, এখন কি করা যায়? তো আপনাদের পোর্টফোলিওতে যেসব STOCK আছে তাদের ফান্ডামেন্টালগুলো চেক করুন, কোম্পানির আর্নিংস কেমন, ব্যালেন্স শিট কেমন, এইসবগুলো চেক করুন। যদি খারাপ হয় তাহলে সেই সব স্টকে ডাউন সাইডে অ্যাভারেজ করবেন না, যেমন আছে রাখতে পারেন বা লস নিয়ে বেরোতে পারেন। আর যেসব কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ভালো সেই সব স্টকে চার্টে গিয়ে বড় টাইম ফ্রেমে সাপোর্ট লেভেলগুলো ড্র করুন। যদি দেখেন প্রাইস সাপোর্ট লেভেল থেকে রিভার্স করছে তখন অল্প অ্যাভারেজ করতে পারেন। এটা পুরোপুরি আমার মতামত এবং এই strategy only for investment purpose, ট্রেডিংয়ের জন্য নয়, কারণ মার্কেটে বড় সেল অফ এলে ট্রেডিংয়ের যেসব STOCK থাকে সেগুলোতে অটোমেটিক্যালি স্টপ লস হিট হয়ে যায়। তো যাই হোক, এইরকমভাবেই মার্কেট চলে।
আমাদের এটা নিয়েই হ্যাবিচুয়েট হতে হবে। শুধুমাত্র প্রফিট করব এই মানসিকতা চলবে না, মাঝে সাঝে লসও নিতে হবে এবং এই রকম সময়ও আসবে যখন শুধুমাত্র ওয়েট অ্যান্ড ওয়াচ করা উচিত, যেটা এখন চলছে। মার্কেটকে ঠিক হতে দিন, মার্কেটের ডিরেকশান ঠিক হোক, তারপর আবার কাজ শুরু করবেন। ট্রেডিং না করাটাও একটা ট্রেডিংয়ের পার্ট। তো যাই হোক, নেক্সট আরও একটা খবর যেটা মার্কেটকে ট্রিগার করতে পারে সেটা হলো ফেডের মিটিং, যার আউটকাম আজ আসবে। তো মিটিংয়ে ইন্টারেস্ট রেট কাট হলো না একই থাকলো সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো এখন যখন ভিডিও বানাচ্ছি খবরটা আসেনি, যদি আসে আমি জানিয়ে দেবো, না হলে কাল আমাদের মার্কেট ওপেন হওয়ার আগে জানিয়ে দেবো। তো এইসব ছিল মোটামুটি মার্কেটের খবর। তো এবার দু একটা স্টক খুব ভালো পারফর্ম করছে, যার পিছনে কিছু পজিটিভ নিউজও আছে। ফার্স্ট অ্যাঞ্জেল ওয়ান আজ প্রায় 4.5% মতো শেয়ার প্রাইস বেড়েছে। অ্যাকচুয়ালি এই কোম্পানি 5 বছরের জন্য আইপিএল এর সঙ্গে অ্যাসোসিয়েট পার্টনারশিপে অ্যানাউন্স করেছে, যেটা এই কোম্পানির জন্য পজিটিভ। নেক্সট আইচার মোটরসের শেয়ার প্রাইসও আজ প্রায় 4.5% মতো বেড়েছে, কারণ ইউবিএস এই স্টকটাকে বাই রেটিং দিয়েছে এবং টার্গেট প্রাইস 5,000 টাকা লেভেলে রেখেছে, যেটা কারেন্ট প্রাইস থেকে প্রায় 30% আপসাইডে। এছাড়া কোম্পানি প্ল্যান করছে নতুন বাইক লঞ্চ করার, যেটা সরাসরি টক্কর দেবে হার্লে ডেভিডসনকে। তো এই দুটো কোম্পানি খুব ভালো এবং যে যার সেক্টরে মার্কেট লিডারও বলতে পারেন। তো এই দুটো কোম্পানি নজরে রাখতে পারেন। তো ভিডিও শেষে জাস্ট একবার গ্লোবাল মার্কেটটা দেখে নিই। তো এখন ইউএস মার্কেট একদম ফ্ল্যাট চলছে, কারণ ফেডের মিটিংয়ের আউটকাম এখনও হয়নি। তো এই নিউজটা আসতে এখনও দেরি আছে, মানে প্রায় রাত্রির 1টা থেকে 2টোর মধ্যে এই নিউজটা আউটকাম হবে, যার আপডেট আমি কাল সকালে আমাদের মার্কেট ওপেন হওয়ার আগে জানিয়ে দেবো এবং সেই অনুযায়ী আমাদের মার্কেট ওপেন হবে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ইনফরমেশান আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।